নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে Northeast News এ আপনাদের স্বাগত জানাই আমি পিঙ্কি দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ছদ্মবেশে পুলিশ, কুখ্যাত ডাকাত মহিবুল গ্রেফতার। সিদ্ধেশ্বর ফেরিঘাটে উত্তেজনা, ফেরি সার্ভিস বন্ধকে কেন্দ্র করে চাঞ্চল্য কাটিগড়ায়। কাছাড়ের দুধপুরে জমি বিবাদকে কেন্দ্র করে যুবকের উপর হামলা, আহত এক। উধারবন্দ শোখাছড়ায় অপ্রীতিকর ঘটনা নিয়ে গ্রিন ভলান্টিয়ারের তরফে কাছাড়ের বন বিভাগ কর্তৃপক্ষকে প্রদান করা হলো স্মারকলিপি। এবার সংবাদ বিস্তারিত। কাছাড়ের কুখ্যাত ডাকাত গ্রেফতার। কাছাড় পুলিশ ছদ্মবেশ ধারণ করে গোপন সূত্রের খবরের ভিত্তিতে কালাইন একটি অঞ্চল থেকে কুখ্যাত ডাকাত মহিবুলকে আটক করে। ডাকাত মহিবুলের নামে একদিন মামলা রয়েছে বলে জানা যায়। মহিবুলকে আটক করে শিলচর সদর থানায় নিয়ে আসা হয়। আজ সদর থানা থেকে ডাকাত মহিবুলকে আদালতে প্রেরণ করা হয়। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। ফেরি সার্ভিস বন্ধকে কেন্দ্র করে কাটিগড়া সিদ্ধেশ্বর ফেরিঘাটে উত্তেজনা। উত্তেজিত একাংশ জনতা ঠেলাধাক্কা করে সরকারি নৌকা চালকের সাথে। বৃহস্পতিবার রাতে সংঘটিত হয় এই ভয়ানক কাণ্ড। সরকারি নৌকাকে উত্তেজিত জনতা একসময় সরকারি নৌকাকে জলে ভাসিয়ে দেন। জনতার অভিযোগ, সরকারি নিয়ম অমান্য করে নৌকা চালক সময়ের আগে ফেরি সেবা বন্ধ করে দেন। এতে স্থানীয় মানুষ আসা যাওয়া করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন যাতে নৌকা চালকের উপর কঠোর পদক্ষেপ নেওয়া হয়। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এই তোর ড্রাইভার খানো রে, এই তোর ড্রাইভার খানো, ড্রাইভার খানো, এই ড্রাইভার খানো রে, এই ড্রাইভার খানো, আগে ড্রাইভার খানো কোক, ড্রাইভার খানো।
কি হইছে মানে নৌকা কি হইছে? তুমি নৌকা ছাড়িয়ে গেছলা গিয়া?
প্রায় দুইশো জন মানুষ তুইয়া বেটা নৌকা ছাড়িয়ে তুইয়া গেছে কি? ড্রাইভার খানো জিকাও তারে। তোমার কোনো ডিউটি নাই নি? তুমি রসি ছাড়িয়ে দিতে এখানে অত মানুষ তো থাকা অবস্থায় তোমার খেয়ে কইছে ছাড়িয়ে তুমি যাই পাই লাগিন, অতজন মানুষের কোনো ইম্পর্টেন্স নাই, কিছু নাই। তুমি মানুষের কথা ডিউটি করতে আইনি। তোর ড্রাইভার নামিয়া গেল কেনে?
না না, তুমি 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 কিটা নৌকার ড্রাইভার নি তুমি?
এই এই মিছা কথা কেনে রে, এই মিছা কথা কেনে রে, মিছা কথা কেনে, এই মিছা কথা কেনে কয় রে?
ও ভাই, তোমার লাগের কিতা সেরা মানুষে মিছা কথা কইরা, তুমি খালি হাসা কথা করাই না কিতা? খানো ড্রাইভার কিতা লাইন বাকিয়ে যাইতো? এক ঘন্টা দুই ঘন্টা থেকে মানুষের অপেক্ষা করার লড়াই কে ড্রাইভার?
আচ্ছা, লঞ্চর ড্রাইভার ওটা গেছে। স্টাফ আরেকজন আছে তো, স্টাফে আইয়া এটা আমরা দিতে পারে না নি, বারো পাঁচ মিনিট লাগলো, ওখানে আধা ঘন্টা পর্যন্ত তারা গাড়ি লইয়া চক্কর দের ওখানে নৌকা লইয়া চক্কর দে।
মানুষ উঠাইয়া নৌকা চালিয়া গেলে গিয়া।
কতটা মানুষ, কত বেটি মানুষ আসলো, আচ্ছা বেটা মানুষ আর যেটা করলে পাল্লাই চালাই লামছে, বেটি মানুষ যে কত কষ্ট করলো।
হ্যাঁ, মেইন মা তুলি ওগু।
আরে কইতো আসলো তো লাস্ট আমরা আমরা খুশি করি দিলাম, মানে পাঁচ টাকা হইলো না আমরা রে, হইলো না আমরা রে। বলে ছয়টার সময় বন্ধ, তখন সাড়ে ছয়টা হয়ে গেছে, আমি টিপ দিব, আমার পাঁচ টাকা করে আমরা দিতে বাধ্য হইলাম, আমরা বাড়ি চাকর বাসাইয়া গেল। আরে তোর লগর স্টাফ তুমি তারে বুঝে কইলে না।
এবারে যে তোমার লগে বয়স্ক বেটা এখন আছে, উঠাইলো
দশ টাকা মানুষ উঠাইলো,
এ বেটা এত ধরে টানিয়ে উঠাইছে।
এখন তুই ইন্দি যাইতে পারবি, তোর ড্রাইভার হইলাও না নিয়ে দেয়ার বাকি তুই পারবি না, তোরে আজ চালা হইতো না, আজ চালা হইতো না।
কাছাড় জেলার দুধপুর গ্রামে পুরনো জমি সংক্রান্ত বিরোধের জেরে ইব্রাহিম আলী লস্কর নামে এক যুবকের উপর ধারালো অস্ত্র নিয়ে প্রাণঘাতী হামলা চালানো হয়। স্থানীয় চারজন ব্যক্তি এ হামলায় জড়িত বলে অভিযোগ। আহত অবস্থায় ইব্রাহিম কোনোমতে পালিয়ে কাটিগড়া থানায় পৌঁছান এবং পরে তাকে কাটিগড়া মডেল হাসপাতালে ভর্তি করা হয়। তার সঙ্গী বিলাল হোসেন চৌধুরী থানায় এ বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্তদের বিরুদ্ধে আগেও হত্যা চেষ্টার মামলার বিচারাধীন রয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরবুইয়ার প্রতিবেদন।
আমার নাম ইব্রাহিম আলী লস্কর, বাড়ি দুধপুর পার্ট ওয়ান। আমি জাবিরর বড় কাজ করি আর আমি ব্যস্ত। কালকে বিকালে আমার সদস্য নিষেধ দিছে, দেওয়ার পরে আমি তো আর আজকে সকালে খামো গেছি না, আমার কোনো মানুষ সদয় হইল কি তারা চাচার বড় ভাই
বালা
নিষেধ দিছে, আমি তো আর আজকে সকালে গেছি না খামো, আমার মানুষও কোনো মানুষ দিছি না খামো না দিয়ে আমি বিচারি বাড়ির তার লগে কিছু মাত্র মানে ফোনে ওখান শেষ করার লাগি কন্ট্যাক্ট হয়েছিল, তখন শেষ করার লাগি বিচারি বাড়ির থেকে আইতে সময় ঘুরিয়া ও আমরা মারলো ও বাইকে আইয়া আইতে সময় আটটা হঠাৎ তারা তিনকো বারে ডালিয়া বলিয়া
কিলে মারছে?
ফয়জুর রহমান চৌধুরী ফয়জুর রহমান চৌধুরী তারপরে আসাদুর রহমান চৌধুরী আর সালিম হোসেন চৌধুরী, এক পরিবারের তারা চাইরো ভাই।
এক এক পরিবারের বাবার নাম কি?
তখন বাইকটা আমি চালাইয়া ইসাদ মৃত ইসাদ আলী চৌধুরী, বাইকটা আমি চালানি থাকলাম।
তারা বাবার নাম কি? হুম।
আমার আইয়া বাবুলে সেট মারছে আমার গলা বাইরে, ও সৈদুর রহমানের ভাই, হ্যাঁ আমার গলা বাই সেট মারছে।
বাবুল কে?
তখন আমি আমার কল্লাটা সাফাইছি, সাফাইছি আর কানে মারি দিছে সদইয়ে সেটটা। আমি কল্লাটা সাফা নিয়ে আমার উপরে আর পড়ছে না।
হুম।
তখন বাইকটা স্পিডও আসলো, আমরা আইছি, আমরা চাইয়া দেখি কেন ব্রেক মারলে এই যে হিসাবের তারার কাছে অস্ত্র আমরা প্রাণে মারি লইব, এর লাগে আমরা আর গাড়ি থামাইছি।
তারা অস্ত্র আছে। হুম।
দা আসলো, ডেগার আসলো, তিন তিন সাইডও বাইরে আসলো।
ও, তুমি এখন কিতা এজার দিছ?
এখানে আমরা একটা ইজার করছি, আমরা চাইয়ার আমরা উপযুক্ত বিচারটা হোক। আর আসলে মানুষটা হে মার্ডার করছে এর লাগিয়া দুপুর পার্ট ওয়ান মার্ডার করছে, এর লাগিয়া চার পাঁচ মাসের ভিতরে তারা রায় হয়ে দিত।
তোমাদের বাড়ি কোন জায়গায়? মার্ডার করছে মানে
গরো গিয়া আর একজনে
তারা আগর একজন মার্ডারি, আগে আর
আগে
গরো গিয়া ঢুকিয়া ডাইরেক্ট জায়গাত মারি দিয়েছে।
একটা গরো গিয়া ডাইরেক্ট করে একশো না দুইশোটা সেদ মারিয়া টুকরা টুকরা করে
হ্যাঁ,
সৈদুর রহমান, ফৈদুর রহমান, আসাদুর রহমান আর সালিম হোসেন, তিন চাইরো ভাই মিলিয়া গিয়া গরম মারছে।
তারা তিনজনে মিলিয়া।
এর লাগে ও রায় হয়ে যেত, এর লাগে মানুষে মানুষের লোক ইটা করে আর প্রাণঘাতী আঘাত করে সব মানুষ।
গত তিন জুলাই উধারবন্দের শুকাচোড়ায় পাথর উত্তোলনকে কেন্দ্র করে দুই সম্প্রদায়ের মধ্যে যে বিবাদের সৃষ্টি হয়েছিল, এর পরিপ্রেক্ষিতে উধারবন্দ পানগ্রামে আয়োজিত এক নাগরিক সভার মাধ্যমে গ্রিন ভলান্টিয়ার নামের একটি নতুন কমিটি গঠন করা হয়। নতুন এই কমিটি শুক্রবার জেলা বন আধিকারিকের একটি স্মারকলিপি প্রদান করে ঘটনার বিষয়বস্তু ওনার কাছে তুলে ধরেন। কমিটির সদস্যরা জানান, মধুরা নদীর শুকাচড়া থেকে পাথর উত্তোলনের নিষেধাজ্ঞা জারি করেছে মহামান্য আদালত। ফলে চণ্ডীঘাট মাইনিং মিনারেল থেকে পাথর উত্তোলন নিয়ে দুই সম্প্রদায়ের মধ্যে সেদিন বিবাদ বাধে এবং পরবর্তীতে মামলা ও পাল্টা মামলা দায়ের করা হয় থানায়। এক পক্ষের অভিযুক্ত একজনকে পুলিশ গ্রেপ্তার করলেও দ্বিতীয় পক্ষের কোনো অভিযুক্তকে পুলিশ এখনো গ্রেপ্তার করেনি। আগামীতে পুলিশ উভয় পক্ষের প্রত্যেক অভিযুক্তকে গ্রেপ্তার করবে বলে আশাবাদী গ্রিন ভলান্টিয়ারের কর্মকর্তারা। তারা চণ্ডীঘাট মাইনিং মিনারেলে সরকার যে লিজ দিয়েছে সেই এলাকাটি শ্রমিকদের সুবিধার্থে ডিমার্কেশন করার দাবি জানিয়েছেন তারা। বিভাগীয় তরফে এলাকার ডিমার্কেশন না হলে আদালতের নিষেধাজ্ঞায় এলাকা থেকে পাথর উত্তোলন করায় জনগণ বাধা দেয়। ফলে তিন জুন দুই সম্প্রদায়ের মধ্যে বিবাদ বাধে। গোটা বিষয়টি এদিন তুলে ধরে এলাকা ডিমার্কেশন করার পাশাপাশি অতি সত্বর সমাধান করতে স্থানীয় প্রশাসন সহ বন বিভাগ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন গ্রিন ভলান্টিয়ার উধারবন্দের সদস্যরা। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
তিন জুলাই শুকাছড়াতে যে দুইটা সম্প্রদায়ের মধ্যে পাথর উত্তোলন কেন্দ্র করিয়া যে বিবাদ হয়েছিল, সেই তার পরিপ্রেক্ষিতে পানগ্রামে যে নাগরিক সভা হয়েছিল, সেই নাগরিক সভাতে একটা কমিটি গঠন হয়েছিল, গ্রিনস ভলেন্টিয়ার্স উধারবন্দ। তো সেই পরিপ্রেক্ষিতে আজ আমরা কাছাড়ের ডিএফওর সাথে দেখা করিয়া আমরা একটা মেমোরেন্ডাম কপি তুলিয়া দিছি। সেই মেমোরেন্ডাম কপিতে আমরা উল্লেখ করছি যে গত তিন তারিখ যে শুকাছড়াতে অপ্রীতিকর ঘটনা ঘটছে, এটা ঘটছে মূলত শুকাছড়া এই অঞ্চলটা মধুরা নদী, এটা হাইকোর্টের নিষেধাজ্ঞা এরিয়া পাথরের। তো তারা চণ্ডীগড় মাইনিং মিনারেল থেকে পাথর উত্তোলন করার কথা, এই কথারে কেন্দ্র করিয়া ঝগড়া হয়েছে। পরবর্তীতে মামলা পাল্টা মামলা হয়েছে। পুলিশ প্রশাসন একটা পক্ষের আসামিরে গ্রেপ্তার করিয়া জেলে প্রেরণ করছে, আরেকটা পক্ষের আসামিরে পুলিশ গ্রেপ্তার এখনও করছে না, হয়তো করব আমরা আশা রাখি। সেই হিসাবে আমরা কাছাড়ের ডিএফও মহোদয়ের সাথে আজ একটা মেমোরেন্ডাম পত্র তুলে দিছি। সেই মেমোরেন্ডাম পত্রে আমরা উল্লেখ করছি গত সতেরো তিন দুই হাজার পঁচিশ ইংরাজিতে আমরা এ ধরনের কোনো বড় জাতিদাঙ্গা হতে পারে এই ধরনের আশঙ্কা ব্যক্ত করিয়া আমরা একটা মেমোরেন্ডাম দিছিলাম। সেই মেমোরেন্ডামে আমরা উল্লেখ করছিলাম যে চণ্ডীগড় মাইনিং মিনারেল যে লিজ দেওয়া হয়েছে, সেই লিজটার এরিয়া ডিমার্কেশন করার লাগিয়া, তাহলে শ্রমিকরা মহালের এরিয়া চিনতে পারবো, কোনো বাধা হইতো না। এই জায়গাগুলা ডিপার্টমেন্ট না করার কারণে, হাইকোর্টে নিষিদ্ধ এরিয়ার থেকে আনার কারণে পাবলিকে বাধা দিছে, ঝগড়া হয়েছে। এই ব্যাপারটা আশু সমাধান করার লাগিয়া আমরা প্রশাসনের তরফ তরফের কাছে বা বন বিভাগের আধিকারিকের কাছে আমরা আবেদন জানাইছি। পাশাপাশি আমরা কপি দিছি তোমার Honourable Minister of Environment and Forest সচিবালয় দিসপুর গুয়াহাটি, মেম্বার সেক্রেটারি সিয়া বামুনি Maidan, the Commissioner and Secretary Government of Assam Environment and Forest Department Dispur Guwahati, the Principal Chief Conservator of Forest Rehabari Guwahati, the Chief Conservator of Forest Southern Range Assam Circle Silchar, the Deputy Commissioner Cachar Silchar, the Superintendent of Police Cachar Silchar, the Circle Officer of Udharbond, Officer in Charge Udharbond P S, Range Forest Officer Udharbond Range. আমরা এই বিষয়টা আমাদের স্থানীয় সার্কেল অফিসারের সাথে দেখা করিয়া বিষয়টা সাবলীলভাবে বুঝাইয়া কইছি। তাইনও আমরা আশ্বাস দিছেন যে বিহিত ব্যবস্থা নেওয়ার লাগি। আমরা মিডিয়ার মাধ্যমে দিয়া আমরা সমগ্র উদারবনবাসী বা পাথরের ব্যবসার সাথে যারা জড়িত তার কাছে একটা আহ্বান করিয়ার এই বিবদমান অবস্থার আশু সমাধান প্রশাসনের তরফ থাকিয়া বা বিভাগের তরফ থাকিয়া নাগরিক সভা ডাকিয়া সমাধান করা হোক।
এর আগ পর্যন্ত চণ্ডীগড় মাইনিং মিনারেলর কোনো ধরনের পাথর অপারেশন যাতে না হয় এই আবেদন আমরা জানিয়ে রাখিলাম, নতুবা বড় ধরনের কোনো অঘটন ঘটার সম্ভাবনা থাকতে পারে। তাই সক্রিয়তা আমরা সব পক্ষের সক্রিয়তা আমরা অনুরোধ রাখলাম।
মানবিক উদ্যোগে আবারও সামনে এলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি চিকিৎসা সহায়তা হিসেবে কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের সিদ্ধিপুরের দীপুলাল দাসকে পঁচিশ হাজার ও সিদ্ধেশ্বরের রিপন দাসকে পঁচাত্তর হাজার টাকার চেক তুলে দেন। কিডনি বিকল রিপন দাসের মাকে কিডনি দান করতে হচ্ছে, ফলে বিপুল খরচ যোগাতে বিধায়ক সকলের সহযোগিতা কামনা করেন। এদিকে কাটিগড়ার ধলাছড়া ও খোয়াজানি গ্রামে ভূমিধসে ক্ষতিগ্রস্ত চারটি পরিবারকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে পঁচিশ হাজার টাকা করে সহায়তা প্রদান করা হয়। সবচেয়ে ক্ষতিগ্রস্ত সাগরমণি তন্তুবাইয়ের পরিবারকে অতিরিক্ত সাহায্যের আশ্বাস দেন বিধায়ক। তালকর গ্রান্ট সহ অন্যান্য ক্ষতিগ্রস্তদের সহায়তা ও শিগগিরই প্রদান করা হবে বলে জানান বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। গ্রামবাসীরা তার এই মানবিক ভূমিকায় ভূয়সী প্রশংসা করেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরবুইয়ার প্রতিবেদন।
ওর নাম আহ, Ripon Das. He's a kidney patient. Kidney patient মানে কিডনি একদম ড্যামেজ হয়ে গেছে, কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে। আহ, দুইটাই কিডনি একদম শেষ হয়ে গেছে। ওনার মা আহ, সেই কিডনিটা দেবেন আর কি। তো সেই ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী পঁচাত্তর হাজার টাকা দিয়েছেন। ওর আহ, আয়ুষ্মান ভারতের কার্ডও আছে। তাছাড়াও টাকার দরকার, কারণ এই পরিবারের আর অন্য কিছু নেই। এই পরিবারের যে টাকা আছে বা কিডনি ট্রান্সপ্লান্ট করতে পারবে সেই রকম সামর্থ্য নেই। তো বিশেষ করে এই অঞ্চলের মানুষ সবাই সহযোগিতা করছেন, আমরা সহযোগিতা করব। আয়ুষ্মান ভারতের কার্ড আছে, আরোগ্য নিধির থেকে কি সাহায্য করা যায়, অর্থাৎ সব ধরনের সাহায্য সহযোগিতা, সেটা অ্যাপিল করবো জনসাধারণের কাছে, সবাই এগিয়ে আসুন। রাজনৈতিক ঊর্ধ্ব থেকে রাজনীতি চলবে, রাজনীতি চলবো, আমরা রাজনীতি করবো ঠিক আছে, কিন্তু সেখানে কোনো রাজনীতি নয়, ওর জীবন যাতে আমরা সুরক্ষিত রাখতে পারি তাহলেই রাজনীতি হবে। কে রাজনীতি করবো কী করবো সেটা অন্য কথা, কিন্তু ওর জীবনটাকে সুরক্ষিত রাখা আমাদের দায়িত্ব কর্তব্য। তাই মুখ্যমন্ত্রী সাহায্য করেছেন, দেখি আরও কী ধরনের সাহায্য করা যায়। এবং আজকে মতিলাল দাস, উনারও অ্যাক্সিডেন্ট হয়েছিল, উনি ঘরে পঙ্গু হয়ে বসা, উনার অপারেশনের দরকার। মন্ত্রী থেকে লিখিয়ে এনে ওনাকে দিলাম অপারেশন করার জন্য, উনি অপারেশন করবেন। ওনাকে পঁচিশ হাজার টাকা দিয়েছি, এখানে পঁচাত্তর হাজার টাকা দিয়েছি এবং ওনাকে মন্ত্রীও লিখে দিয়েছেন ওকে ফ্রি অপারেশনটা যাতে হয়। তো সেই ব্যাপারে অন্তত এই সময় মানুষের পাশে দাঁড়ানো, এই সময় মানুষকে সহযোগিতা করা আমাদের দায়িত্ব কর্তব্য। এলাকাবাসী, এই অঞ্চলের মানুষ খুব তৎপর, সবাই সহযোগিতা করছেন। আমি বিশ্বাস করি সবার সহযোগিতায় রিপন আবার সুস্থ হয়ে আসবে। বর্তমানে ডক্টরের সঙ্গে কথা হয়েছে, সবার সঙ্গে কথাবার্তা চলছে এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে যে ডোনার পাওয়াটা খুব মুশকিল, কিন্তু আজকের দিনে আপনি দেখতে পাচ্ছেন যে ওনার মা, সন্তান, সন্তানের প্রতি মার সবচেয়ে বেশি ভালোবাসা বা সন্তানকে একটা মা কতটুকু ভালোবাসতে পারে সেটা আমরা আমরা জানি। তার সন্তানকে তার মা বাবা কতটুকু ভালোবাসে সেটা ভাষায় প্রমাণ করা যাবে না। তাই মার শেষই ইচ্ছে যে আমাদের, আমার অন্তত আমার ছেলেটা যাতে সুস্থ থাকে, তাই ওনারা ওনাদের পরিবারের সবাই যাতে সুস্থ থাকেন, রিপন যাতে ভালো হয়ে আসে সেটাই ভগবানের কাছে প্রার্থনা করছি। আমি বিশ্বাস করি আমাদের সবার সহযোগিতায় রিপন নিশ্চয়ই সুস্থ হয়ে আবার আসবে এবং আমরা ডক্টরের সঙ্গে কথা বলছি, সবাই কথাবার্তা বলছেন এবং আরও কী ধরনের সহযোগিতা করা যায়, যত ধরনের সহযোগিতা করা যায় আমরা সহযোগিতা নিশ্চয়ই করবো।
All Cachar electric auto owners drivers অ্যাসোসিয়েশনের তরফে শিলচরের বর্তমান পরিস্থিতি সহ যানজট সমস্যার সুরাহা করার আবেদন জানিয়ে পুলিশ সুপার সহ ট্রাফিক বিভাগের দৃষ্টি আকর্ষণ করা হয়। অ্যাসোসিয়েশনের তরফে সভাপতি তাহির আহমেদ মজুমদার শুক্রবার সংবাদ মাধ্যমকে জানান, ছোট পরিসরের রাস্তাঘাট যেখানে সেখানে বাইক পার্কিং, অবৈধভাবে ফুটপাত দখল, যত্রতত্র যাত্রীদের উঠানামা ইত্যাদি নানা সমস্যার কারণে শহরে তীব্র যানজটের সৃষ্টি হয়। শহরের India Club point, Capital Point, Rangirkhari medical road সহ অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে নিত্যদিন যাত্রীদের উঠানামা করতে গিয়ে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। সমস্যা এখানেই শেষ নয়, অনেক সময় ট্রাফিকের দায়িত্বে থাকা পুলিশ কর্মীরা দিনমজুর অটো চালকদের উপর অবৈধভাবে দু হাজার টাকা করে নো পার্কিং ই চালান ধরিয়ে দেন। ফলে অটো চালকদেরও বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাদের রোজগার তলানিতে গিয়ে জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। অন্যান্য বিভিন্ন সমস্যা ও নানা প্রসঙ্গ তুলে ধরে অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা বিভাগীয় কর্তৃপক্ষকে উপযুক্ত জবাব দেওয়ার দাবি জানানোর পাশাপাশি শহরের বর্তমান পরিস্থিতি সহ যানজট সমস্যা নিরসনে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরবুইয়ার প্রতিবেদন।
আজকে আমরা এসপি স্যারের কাছে প্লাস আমার ট্রাফিক ইনচার্জ মহোদয়ের কাছে আমি আজকে মেমোরেন্ডাম সাবমিট করলাম, যাতে আমরা ইলেকট্রিক অটো বিশেষ করে সবর চকুত লাগে, তাই ইলেকট্রিক অটো বেশি হয়ে গেছে গিয়া। কিন্তু অ্যাকচুয়ালি গুরুত্বপূর্ণ যেটা নিচের দিকে যেটা কথাবার্তা আছে, যেমন ট্রাফিক সমস্যাটা, ট্রাফিক সমস্যা আমরা আজকে ভুক্তভোগী পুরা শিলচর শহরবাসী। এখানে আজকে দেখা যার আমরা বাইক পার্কিং অবৈধভাবে বা যেমন ফুটপাত ব্যবসায়ী আছে এরার দখলের ভিতরে যে আজকে জায়গা, রাস্তাত কোনো প্যাসেঞ্জার নামাইতে হইলে গিয়া আমরা অটো গাড়ি বিশেষ করে আমরা রোডের উপরে নামাইতে লাগে। এই কারণে দেখা যায় ট্রাফিক সমস্যা। আর বিশেষ করে আমি আমার এসপি স্যারেরও আর আমি ট্রাফিক স্যারের ট্রাফিক ইনচার্জ মহোদয়ের কাছে আমি ওটাও অনুরোধ করছি যে আজকে আমরা যাতে ওইগুলা জিনিস বিষয় নিয়ে একটু দেখার লাগে বা চিন্তা করার লাগে, যাতে বাইক পার্কিং করিয়া যেরকম আমরা রাস্তাঘাটে আমরা অটো দিয়া ইয়ে করতে পারি আর না, রাস্তাঘাটে আমরা প্যাসেঞ্জার উঠানামা করতে বা যাত্রী উঠানামা করতে আমরা অসুবিধার সম্মুখীন হই। আর কারণ আজকে তারার লগে আমরা যদি কোনো মাত কথা ব্যবসায়ীর লগে বা কোনো বাইক ইয়ের লগে আমরা যদি ইয়ে করতে লাগে, তখন আমরা অটো লাইন সবাই মিলে বিতর্ক বা ঝগড়ার সৃষ্টি হওয়ার। এই কারণে আমি বিশেষভাবে অনুরোধ আমার প্রশাসনিক আধিকারিক যারা আছেন ট্রাফিক বিভাগের, তার কাছে আমি ওটাই অনুরোধ করতেছি যে আজকে ওই জিনিসটা বিষয় নিয়ে একটু দেখার লাগে বা একটু নজর দেওয়ার লাগে।
কেশব স্মারক স্মৃতি সুরভি প্রতিনিয়ত বন্যা ত্রাণ বিতরণ কার্যক্রমের তেরোই জুন শুক্রবার দিনে ছিল শালচাপড়া অঞ্চল। বর্তমানে বন্যার বিকট পরিস্থিতি চলে গেলেও জনগণের দুর্ভোগের শেষ নেই। তারই প্রতি লক্ষ্য রেখে সংস্থা জনগণের মধ্যে বিভিন্ন সামগ্রী বিতরণ করে চলছে। আজকের বিতরণ সামগ্রীর মধ্যে ছিল বিস্কুট, ভুজিয়া, দুধ, পানীয় জল, মশার ধূপকাঠি সহ ফেনাইল ইত্যাদি। স্থানীয় জনগণের জন্য আরও একবার বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করার অনুরোধ প্রসঙ্গে সংস্থার সভাপতি শ্রী শুভ্রাংশু শেখর ভট্টাচার্য মহাশয় জানান, প্রতি বছরেই এতদঞ্চলে বন্যায় কবলিত মানুষের জন্য কাজ করে থাকে সংস্থা এবং এই উপত্যকার একটি অগ্রণী সামাজিক সংস্থা হিসাবে ভবিষ্যতেও যে কোনো প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে থাকবেন বলে তিনি স্থানীয় জনগণকে আশ্বাস দিয়েছেন। আজকের এই কার্যক্রমে বিশেষ সহযোগিতায় আরও যে তিনটি সংস্থা পাশে দাঁড়িয়েছে তা হলো Synergy Association, Lifeline Forever Foundation এবং Progressive Youth of Society Silchar বলে জানান। আজকে এই কার্যক্রম সুচারুরূপে পরিচালিত করতে সাহায্য করেছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যকর্তা অপু দাস এবং সানি সূত্রধর সহ আরও অনেকে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ছদ্মবেশে পুলিশ, কুখ্যাত ডাকাত মহিবুল গ্রেফতার। সিদ্ধেশ্বর ফেরিঘাটে উত্তেজনা, ফেরি সার্ভিস বন্ধকে কেন্দ্র করে চাঞ্চল্য কাটিগড়ায়। কাছাড়ের দুধপুরে জমি বিবাদকে কেন্দ্র করে যুবকের উপর হামলা, আহত এক। উধারবন্দ শোখাছড়ায় অপ্রীতিকর ঘটনা নিয়ে গ্রিন ভলান্টিয়ারের তরফে কাছাড়ের বন বিভাগ কর্তৃপক্ষকে প্রদান করা হলো স্মারকলিপি। এসইসি নেটওয়ার্কের চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসইসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামে পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।